হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। খুব সকাল সকাল, ষোলোই ডিসেম্বর আজকে। তো খুব সকাল সকাল ঘুম থেকে আজকে অনেকদিন পর। আর কোথায় যাচ্ছি একটু পরে বলছি, তো তার আগে সবাইকে বলে রাখি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। তো এখন কোথায় যাচ্ছি সেটা আপনাদের পরে বলতেছি কোথায় যাচ্ছি। আর তার আগে একটু আমাদের সকালের শীতের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
তো এই হচ্ছে সকালের পরিবেশ, যেটা আপনাদের দেখাবো বলেছিলাম। আর সবার কাছে দুঃখিত যে এটা ছিল ষোলোই ডিসেম্বরের ভিডিও, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, যার জন্য সময় মতন ছাড়তে পারিনি, অনেকদিন পর ছাড়া হয়, তার জন্য দুঃখিত। আর এটা ছিল আসলে বেসিক্যালি আমাদের ষোলোই ডিসেম্বরে আমাদের কাফেলা উপলক্ষে, মানে কাফেলা থেকে একটা ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়, সেটারই কিছু অংশ আর কি আপনাদের দেখানোর চেষ্টা করি। ম্যারাথন দৌড়ে আমরা সকলে এখানে অংশগ্রহণ করি। আর কাফেলা ছিল সংগঠন, সেই সংগঠনের থেকে আসলে এটার আয়োজন করা হয়ে থাকে। তো আমরা হচ্ছে এখানে যে সবাই যে যেভাবে পেরেছি সকালে এসে এখানে জয়েন করি। আর আগে থেকে মোটামুটি ডিসাইড ছিল যে আমরা আজকে আসবো, এখানে জয়েন করব। তো এটাই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি সবাইকে দেখানোর জন্য। আর এখানে ম্যারাথন দৌড় শুরু হওয়ার আগে হচ্ছে দোয়া হচ্ছে, দোয়া মাহফিল হচ্ছে, একটু আপনারা শুনুন নিজেরাই। এরপর কোরআন তেলাওয়াত শেষে আমরা আসলে কীভাবে ম্যারাথন দৌড়টা দিব তার একটা ছোট করে ইনস্ট্রাকশন এখানকার যে দায়িত্বে ছিল উনি দিচ্ছিলেন। তো আপনারাই শুনুন কি ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদেরকে।
উপস্থিতি, আর কিছু নির্দেশনা। আমরা আমাদের ম্যারাথনটা শুরু করব রাস্তার বাম পাশ ধরে। আমাদের সামনে হচ্ছে বাইক থাকবে, তাদের পিছনে পিছনে আমরা থাকবো। বাম পাশ ধরেই হচ্ছে আমরা আগাবো। আমাদের রোডটা হবে বড়বাঙ্গা, রানীমহল, সারুলিয়া বাজার, বটতলা, স্টাফ কোয়ার্টার হয়ে আমাদের এখানেই আমাদের এই ম্যারাথনটা শেষ হবে। এটা হচ্ছে আমাদের রুট। এবং শেষ শেষে আমরা হচ্ছে নাস্তা এবং উপহার সামগ্রী বিতরণ করবো। তো সবাই এখানে চলে আসবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আমরা প্রোগ্রামটা স্বাগত বক্তব্যের মাধ্যমে আমরা প্রোগ্রামটা শুরু করব। তো স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কাফেলার সম্মানিত সভাপতি জনাব মইনুল হক সাহেবকে।
সমস্ত ইনস্ট্রাকশন দেওয়ার পরে শুরু হয়ে গেল ম্যারাথন দৌড়। আমরা হচ্ছে ম্যারাথন দৌড় দিচ্ছি, কিন্তু বিষয় হচ্ছে যে কিছু দূর দৌড় দেওয়ার পরে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ম্যারাথন দৌড় দিচ্ছি না এখন, এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। এটাকে বলা হয় হাঁটাহাঁটি। মানে আমরা গেছিলাম ম্যারাথন দৌড় দেওয়ার জন্য, সবাই দৌড় দেওয়ার পর মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে যে সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে পিছনে একদল তারা হেঁটে আসতেছে, সামনে একদল সবাই হেঁটে হেঁটে যাচ্ছে ম্যারাথন দৌড়ে। আর এটাই হচ্ছে ম্যারাথন দৌড় আমাদের জন্য।
আর অনেকেই ছিল যারা হচ্ছে আমাদেরকে রেখে অনেক দূর চলে গেছে, এখন তাদেরকে ধরার জন্য আমরা শর্টকাট মারি, যেটা আসলে রুলসের বাইরে ছিল, যে যেখান থেকে আসলে বলা হয়েছিল যে কোনো রকম শর্টকাট মারা যাবে না, কিন্তু আমরা আসলে এতটাই পিছিয়ে পড়ে গিয়েছিলাম যে তাদেরকে ধরার জন্য আমরা শর্টকাট মারি। তো শর্টকাট মেরে হচ্ছে আবারও যারা আমাদের আগে গিয়েছিল তাদেরকে ধরে ফেলি, তাদের সাথে আমরা একসাথে হয়ে যাই। তারা হচ্ছে সামনে, মানে তারা আর আমরা হচ্ছে পিছনে, তারপরও পিছিয়ে পড়েও তাদেরকে আমরা ধরতে পারছি, এটাই হচ্ছে অনেক কিছু।
হালকা একটু দৌড়ানোর পরই অবস্থা সবার খারাপ, হাঁটি হাঁটি যাচ্ছে এখন সবাই।
এখন আপনাদের দেখাবো আমরা কিভাবে ম্যারাথন দৌড়টি দিলাম, তার কিছু অংশ দেখাবো এখন।
হ্যাঁ দৌড়, আমরা দৌড় দৌড়ের পরে আবারও দৌড় শুরু, কিছুক্ষণ থামার পর আবারও দৌড় শুরু, সব দৌড় শুরু। ঝামেলা হয়ে গেল, হ্যাঁ বের হয়ে গেলাম, আবারও দৌড় শুরু, দৌড় শুরু। আমরা দৌড়ে দৌড়ে তো অবস্থা খারাপ। পৃথিবীর সব থেকে বোকামি থেকে না বুঝে কিন্তু দৌড়ানো, না বুঝে দৌড়ালে যা হয়।
রুলস আছে, রুলস, দৌড়ানোর রুলস আছে। প্রথম থেকে জোরে দৌড়াইলে হবে না।
পাটা জিম ধরে গেছে, সবাই এখন হাঁটে হাঁটে যাচ্ছে, মুখ দিয়ে কথা বাইরে হইতেছে না। এই আরো মানুষ পিছনে আছে এখন। আসলে ভাই সব থেকে দৌড়ানো হচ্ছে সব থেকে কঠিন কাজ, এর থেকে কঠিন কাজ আর নাই।
তো আপনারা দেখলেনই সবাই কি অবস্থা, সবাই দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, অনেকে শর্টকাট মারছে, তার মধ্যে আমিও একজন ছিলাম, শর্টকাট মেরে হচ্ছে গিয়ে চলে আসি।
অবশ্য হচ্ছে যে আমরা কাফেলার আয়োজন করা ম্যারাথন দৌড়ে দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ে সমাপ্ত করলাম। দশ কিলোমিটার দৌড় করার পর সবার অবস্থা খারাপ, সবাই অবশেষে দশ কিলোমিটার ম্যারাথন দৌড় শেষ হলো। সবাই এখন যার যার যেখান থেকে শুরু করে সেখানে আবার চলে আসি। সবাই ওয়েট করতেছে, অনেকে হচ্ছে আমাদের আগে চলে আসছে। এই যে সবাই দাঁড়ায়, অনেকে শর্টকাট মেরে চলে আসছে, কিন্তু আমরা ভালো ছেলে, আমরা শর্টকাট মানি নাই, শর্টকাট ছাড়াই চলে আসছি। তো আজকে হচ্ছে কাফেলা থেকে ষোলো ডিসেম্বর উপলক্ষে যে ম্যারাথন দৌড় দেওয়া হয়েছে সেটা সমাপ্ত এখানে। এই হচ্ছে কাফেলার অফিস, এখান থেকে হচ্ছে আমরা স্টার্ট করি আর এখানে সবাই এসে শেষ করি। তো এখন হচ্ছে শেষ ম্যারাথন দৌড় শেষ, এখন হচ্ছে সবাইকে হালকা পাতলা নাস্তা করতে দিবে। এরপর হচ্ছে যে যার বাসায় চলে যাবো। আর সবার অবস্থা খুবই খারাপ, চেহারা তো অবস্থা দেখতেই পাচ্ছেন, দৌড়ে দশ কিলোমিটার দৌড়ে কি হতে পারে চেহারা, এই হচ্ছে সবার অবস্থা। এখন যে টুকটাক গিফট দিবে, তারপর যে যার বাসায় চলে যাবো। তো এরপর হচ্ছে আমাদের কাফেলার যে ম্যারাথন দৌড়ে যে এটা শেষ, অনুষ্ঠান শেষ হয়ে গেল। আর সবাইকে যে গিফট দিছে, মেডেল আর কিছু খাবার টাবার দিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।